আসতিছে দাদা, আসতিছে দিদা, আসতিছে।
ভালোবাসা হয়ে গেছে।
হ্যাঁ, এই ওই যে চোখে ফোখে ওই যে আঙুল বাঁধাইয়ে মানে টান।
হ, এই যে ঢুকাই দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওই তুমি দাও তো, আপু দাদা দিয়ে দাও। ও দাদা, দাদা, দাদা কই রে, দাদা কই রে, দাদা কই, দাদা কই? তুমি আমার কাছে আসবা? আসবা আমার কাছে আসবা? আলে আলে লে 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 লে। আমার দাদা কই? ও
হুম, ঘুরে ঘুরে দেখতেছে।
এই যে আমি আসতেছি দাদু, তোর কষ্ট করা লাগবে না, আমি আসতেছি। আমার দাদু কই রে? আমার দাদু কই? দাদু কই? আমার দাদু কই? আমার দাদা কই? ও দাদা, দাদা, আমার দাদা রে, ও আমার দাদা রে, আমার দাদা কইলে, আমার দাদা কই রে? হ্যাঁ, তুমি ওরকম বল লাথি মারবা, আমি গোলকিপার হবো। দাদা কই রে? আমার দাদা কই? দাদা কই? আমার দাদা কই? হুম, দাদা, এই যে আমার দাদা কই? আমার দাদা কই? এই তো, হ্যাঁ, আমার দাদা কই? দাদা কই? আমার দাদা কইলে? আমার দাদা কই? দাদু, ও দাদু, দাদু কই রে? দাদু কই? আমার দাদু,
ক্যাম্পাস নিয়ে এসেছে।
দাদু কই? আমার দাদু কই? দাদু।